ঠিক আছে, সকলে হাততালি, সকলে হাততালি, চলে এসো, চলে এসো বর্ণময় দাস। এখন শ্রীপাল নীল দিগন্তে গানের সাথে নৃত্য পরিবেশন করছে শ্রীপাল। এইবার এখন চলে যাও অভিষিক্তা শ্রীপাল নীল দিগন্তে গানের সাথে নাচের জন্য চলে যাও শ্রীপাল।
Disconnected.
এখন অভিষিক্তা পোদ্দার, অভিষিক্তা পোদ্দারের পরে আমাদের শুরু হবে নাট্য কবিতা কর্ণকুন্তি সংবাদ।
Paired.
আমার মনের কোণের বাইরে
আমার মনের কোণের বাইরে,
আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে।
আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে,
আমার মনের কোণের বাইরে
কোন অনেক দূরে উদাস সুরে,
কোন অনেক দূরে উদাস সুরে
আভাস যে কার বাইরে
আছে আছে নাই রে।
নাই রে। আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে।
তার আগে রাজভি বিশ্বাস একটি সঙ্গীত পরিবেশন করছে, ততক্ষণে আমরা মঞ্চ প্রস্তুত করে নিচ্ছি। আমরা দেবস্মিতা দেবকে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছি। এরপরেই এরপরেই দেবস্মিতা দেব মঞ্চে উঠবে কর্ণকুন্তি সংবাদ এই নাট্য কবিতা পরিবেশনের জন্য, এবং তারপরেই আমাদের আজকের নাটক দুই বিঘা জমি শুরু হবে।
তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হই শুনি, কেবল শুনি। তুমি কেমন করে গান করো হে গুণী, শুনে।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na ah dim dum da na da dim da na dim সা রে গা মা মা গ রে গা মা পা ধ নি সা নি ধ নি ধ নি ধ সা নি ধ নি সা রে গ রে সা নি রে সা নি ধ নি সা নি ধ মা মা গ রে ধ নি রে সা dim dom ta na ta dim dom ta na dim dom ta na dim dom ta।
আমরা শুরু করছি কর্ণকুন্তি সংবাদ।
পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নাম যার, অধিরথ সূতপুত্র রাধা গর্ভজাত, এই আমি কহ মোরে কে গো তুমি মাত।
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করেছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করাঘাতে শৈল তুষারের মতো, তব কণ্ঠস্বর যেন পূর্বজন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমা সাথে হে অপরিচিতা।
ধৈর্য ধর ওরে বৎস, ক্ষণকাল দেব দিবাকর আগে যা কস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি।
তুমি কুন্তি, অর্জুন জননী?
অর্জুন জননী বটে, তাই মনে গণি, দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী, জাগায় জর্জর পক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমার পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে। কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে।
হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্ষারিল। সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরমণি, আশিসশীল আমি সেই অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্যে রাজমাতা তুমি, কেন হেথায় একাকিনী? এই যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার।
এসেছি তোমারে নিতে,
কোথা লবে মোরে?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে।
পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃ স্নেহধনে তাহাদের পুণ্য অংশ খণ্ডিব কেমনে? কহ মোরে, দূতপণে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার, গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তে মম, অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমার ঘেরিছে আজি। রাজমাতই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুক রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোক মুখে জননী পরিত্যক্তা আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব বুক।
অমনি বিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপ্নের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছ কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দরায় লক্ষ অশ্ব খুঁড়ে খড় শব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মাতো, চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ, স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে।
হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার নয়নে তোমার। দেবী কহ আর বার আমি পুত্র তব।
পুত্র মোর,
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ হয়ে অজ্ঞাত বিশ্বে? কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে? রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে। তাই তো শিশুকাল হতে টানিছে দোহারে, নিগূঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে।
Paired.
মাতো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে, কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর। কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে?
হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিকে হৃদয়ে মম শতখণ্ড করি।
ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্রপুত্রহীন, তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্বদেবতার। আমি আজি ভাগ্যবতী, পেয়েছি তোমারই দেখা। যবে মুখে তোর একটি ফুটে নাই বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস, সে মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভৎসনা তেজে তেজে জ্বলুক অনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল।
মাত দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর।
তোরে লব বক্ষে তুলি, সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুত পুত্র নহ তুমি, রাজার সন্তান। দূর করে দিয়া বৎস সর্ব অপমান, এসো চলে যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মাত সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা না করি কারে।
রাজ্য আপনার, বাহুবলী করিলহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম পুরোহিত গাইবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফেরালো মাতৃ স্নেহ পাশ, তাহার দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, আর তা ফিরায় দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর ভ্রাতা মোর মোর রাজ্যকুল, এক মুহূর্তে মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে।
বীর তুমি, পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, ইস কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে।
আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে।
মাতো,
এ কি অভিশাপ!
মাতো, করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এ রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্দাম, হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করোনা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশার দলে। জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গৃহহীন, আজিও তেমনই আমারে নির্মম চিত্তে তেও গো জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। নমস্কার।
ধন্যবাদ।
ধন্যবাদ দেবস্মিতা এবং শঙ্করদাকে। সবাই জোরে ওদের জন্য একটা হাততালি। এখন শুরু হবে আমাদের আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ দুই বিঘা জমি নাটক শুরু হবে। এই নাটক শুরু করবার জন্য আমরা মঞ্চ তৈরি করে নেব, তার জন্য একটু সময় লাগবে। আমাদের বলা ছিল আমাদের মঞ্চ প্রস্তুত, বেশি কথায় আমরা যাচ্ছি না। শুরু হচ্ছে দুই বিঘা জমি। তার আগে আমাদের ভাস্কর বাবুকে আমি সংক্ষেপে দুটো কথা বলবার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানে এসে উনি দূরে দাঁড়িয়েছিলেন, একেবারে প্রচার বিমুখ একজন মানুষ, যিনি সারা ভারতে এবং বিদেশেও এই বিভিন্ন বিষয়ে।
আমি দুঃখিত এরকমভাবে মাইক কেড়ে নেওয়ার জন্য, কিন্তু এই এই ধরনের কথা আমার পক্ষে শোনা খুব মুশকিল। উপস্থিত সকলকে আমার অন্তরের শ্রদ্ধা জানাচ্ছি। একেবারে এই মানুষকে কি করে অপ্রস্তুত করে দিতে হয়, এটা হচ্ছে তার একেবারে সর্বশ্রেষ্ঠ উদাহরণ। আমি শুধু দুটো বাক্য বলছি। এই যে ধরনের অনুষ্ঠান যারা এটা আয়োজন করেছেন তাদের সাধুবাদ প্রাপ্য। কেন? কারণ কি, রবীন্দ্রনাথ ঠিক এইটাই চেয়েছিলেন। অর্থাৎ অনেকের মনে হতে পারে দূর থেকে যে একটা বাচ্চা একদিন একটা গান করবে, একটা নাচ করবে, কবিতা করবে, এটা করে কি লাভ? এটা করে লাভ এইটাই যে ওরা বুঝতে পারবে যে একা একা বাঁচা যায় না। রবীন্দ্রনাথ এই কাজটা করেছিলেন। রবীন্দ্রনাথ এই জন্যই বিখ্যাত, তিনি অনেক বড় সাহিত্যিক, অনেক বড় নাট্যকার সব, কিন্তু তিনি একসাথে থাকতে চেয়েছিলেন।
আমাদের ছোটদের এইটা বিশেষভাবে শেখা উচিত যে কেউ একা বাঁচতে পারে না। এই বার্তা দেওয়ার জন্য এই ধরনের অনুষ্ঠান যত করা হবে বাচ্চাগুলো তত বুঝতে পারবে। আমাদের বয়স হয়ে গিয়েছে, যা হওয়ার হয়ে গিয়েছে, কিন্তু যারা সামনে, যেমন ওই যে এক লাইনের একটা কবিতা করলো কিন্তু তারপরে থামতে পারলো না, চলে গেল, ওইটারও দরকার আছে, ওইটাও মজা। ও শিখুক যে ওটার পরেও হাততালি পাওয়া যায়। আমি আবার যারা এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বছর বছর সারা বছর জুড়ে এরম অনুষ্ঠান থাকুক, যাতে করে বাচ্চারা ছোট থেকে বুঝতে পারে পৃথিবী একা একা বাঁচা যায় না, সকলে একসাথে বাঁচা যায়, এবং সেটাই হবে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানানোর শ্রেষ্ঠ উপায়। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ। সবাই এদিক সরে, পিকু তুমি এসে এদিকে চলে এসো। কই টুটুল, অঞ্জন, অঞ্জন দেবনাথ তাড়াতাড়ি চলে এসো। সবাইকে গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে বিভাস দাস। সবাই একটা জোরে হাততালি।
এবার আমাদের শেষ অনুষ্ঠান শ্রুতি নাটক দুই বিঘা জমি, নাট্যরূপ এবং নির্দেশনা শ্রী অলোক চক্রবর্তী। বেশ, তন্ময় আসছে, ঠিক আছে। শ্রী অলোক চক্রবর্তী মহাশয়কে আমরা নৈশরক্ষী সমিতির পক্ষ থেকে একটু অভিবাদন জানাতে চাই। তাকে ব্যাচ পরিয়ে সম্মান জানাবেন Tushar kanti Paul মহাশয়। বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অলোক চক্রবর্তী মহাশয়কে ব্যাচ পরিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন Tushar kanti Paul মহাশয়। বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অলোক চক্রবর্তী মহাশয়কে ব্যাচ পরিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন Tushar kanti Paul মহাশয়।